আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Medicine Explained Bangla YouTube চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব একটি খুব পরিচিত অ্যালার্জির ওষুধ সম্পর্কে, যার নাম Fexo একশো কুড়ি Tablet. এই ভিডিওতে আপনি জানতে পারবেন ফেক্সো একশো কুড়ি কী, ফেক্সো একশো কুড়ি এর কাজ, কোন রোগে ব্যবহার হয়, সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, কারা খাবেন না, খাবার নিয়ম ও সতর্কতা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফেক্সো একশো কুড়ি কি? Fexo একশো কুড়ি Tablet হল একটি অ্যান্টিহিস্টামিন মেডিসিন। এর মূল উপাদান হল ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড একশো কুড়ি মিলিগ্রাম। এই ওষুধটি শরীরে অ্যালার্জির কারণে তৈরি হওয়া হিস্টামিন নামক কেমিক্যালকে ব্লক করে, ফলে চুলকানি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ লাল হওয়া এই সমস্যাগুলো কমে যায়। ফেক্সো একশো কুড়ি এর কাজ। ফেক্সো একশো কুড়ি মূলত অ্যালার্জির বিভিন্ন সমস্যায় ব্যবহার হয়। অ্যালার্জিক রাইনাইটিস, বারবার হাঁচি, নাক বন্ধ, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো। স্কিন অ্যালার্জি বা আর্টিকেরিয়া, শরীরে চাকা চাকা ফুসকুড়ি, ত্বকে চুলকানি, লাল দাগ। ডাস্ট অ্যালার্জি, ধুলাবালিতে অ্যালার্জি, ঠান্ডা লাগার মতো উপসর্গ। ফুড অ্যালার্জি, কিছু খাবারে অ্যালার্জির কারণে চুলকানি। ফেক্সো একশো কুড়ি কিভাবে কাজ করে? আমাদের শরীরে যখন অ্যালার্জি হয়, তখন হিস্টামিন নামক কেমিক্যাল নিঃসৃত হয়। এই হিস্টামিনের কারণেই চুলকানি, ফোলাভাব, হাঁচি, চোখ লাল হওয়া। ফেক্সো একশো কুড়ি হিস্টামিনের কাজ বন্ধ করে দেয়, ফলে অ্যালার্জির লক্ষণ ধীরে ধীরে কমে যায়। ভালো কথা হল, এটি ঘুম কম আনে, ডেইলি কাজের সমস্যা হয় না। ফেক্সো একশো কুড়ি খাবার নিয়ম, ডোজেজ। সাধারণ ডোজ, দিনে একবার, একটি ট্যাবলেট একশো কুড়ি মিলিগ্রাম। খাওয়ার সময় খাবার আগে বা পরে, এক গ্লাস পানির সাথে। কতদিন খাবেন রোগের ওপর নির্ভর করে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী। নিজের ইচ্ছায় ডোজ বাড়াবেন না। ফেক্সো একশো কুড়ি এর পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড এফেক্টস। সাধারণত ফেক্সো একশো কুড়ি নিরাপদ, তবে কিছু মানুষের ক্ষেত্রে দেখা যেতে পারে মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, মুখ শুকিয়ে যাওয়া, হালকা ঘুম ঘুম ভাব। যদি খুব বেশি সমস্যা হয়, তাহলে ওষুধ বন্ধ করে ডাক্তারের কাছে যান। কারা ফেক্সো একশো কুড়ি খাবেন না? যারা কিডনি রোগে ভুগছেন, লিভারের সমস্যা আছে, গর্ভবতী মহিলা, বুকের দুধ খাওয়ান, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ছয় বছরের নিচে শিশুদের জন্য নয়, ডোজ আলাদা। সতর্কতা।
ফলের জুস দিয়ে খাবেন না। অ্যালকোহল এড়িয়ে চলুন। অন্য অ্যালার্জির ওষুধ একসাথে খাবেন না। দীর্ঘদিন খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। শেষ কথা, কনক্লুশন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম ফেক্সো একশো কুড়িয়ের কাজ, ব্যবহার, ডোজ, পার্শ্বপ্রতিক্রিয়া। এই ভিডিওটি যদি উপকারে আসে, লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এমন আরও Medicine Explained Bangla ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।